আজকে একটি ফ্রাইড রাইস রেসিপি করে দেখাবো। চিকেন ফ্রাইড রাইস অথবা এগ ফ্রাইড রাইস নয়, এটা হচ্ছে সসেজ ফ্রাইড রাইস। ঘরে যদি চিকেন না থাকে, কয়েক টুকরো সসেজ থাকে, এভাবে ফ্রাইড রাইস করে ঘরে বাচ্চাদেরকে করে দিতে পারবে খুব ইজিলি। বেশ কিছু লাগছে না। প্রথমে একটি সস রেডি করছি। কিছু সয়া সস দিয়ে দিচ্ছি, কিছু ফিশ সস আর সেই সাথে টমেটো সস মিশিয়ে এক পাশে রেখে দিচ্ছি। আর দুই টুকরো সসেজ টুকরো করে নিয়েছি। একটু মাখনে ভেজে নিতে হবে, তাই আমি 1 টেবিল চামচ মাখন গরম করেই সসেজের টুকরোগুলো ভেজে নিচ্ছি। বেশি সসেজ দিচ্ছি না, কারণ এতে ডিম অ্যাড করা হবে। এদিকে আমি 1 কাপ পোলাও চাল 80% সেদ্ধ করে পানি ছড়িয়ে ফ্রিজে ঠান্ডা হতে রেখেছিলাম প্রায় 2 থেকে 3 ঘন্টা আগে। ফ্রাইং প্যানে আবারও দিয়ে দিচ্ছি মাখন, আদা আর রসুন পাতলা করে কুচি করা, একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি। বাসায় আরও কয়েক কালারের ক্যাপসিকাম থাকলে দিলে খুব ভালো হয়। দুই টুকরো কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, বেশি কাঁচামরিচ দিব না, কেননা ইসমা বেশি ঝাল পছন্দ করে না। আর 1 মিনিট ভাজা হয়ে গেলে এক পাশে সরিয়ে রাখছি। আর আরও কিছু তেল গরম করে সেখানে একটি ডিম ফেটিয়ে দিচ্ছি। ডিমটাকে একটু ঝুরা ঝুরা করে ভেজে নিতে হবে। ডিমের মধ্যে একটু লবণ আর একটু গোলমরিচ ছড়িয়ে দিতে পারেন। এবার সবজিগুলো ডিমের সাথে আরও কিছুক্ষণ মিশিয়ে ভেজে নিচ্ছি। এবার সেই ফ্রিজের ঠান্ডা ভাতগুলো দিয়ে দিচ্ছি, তবে একবার দিতে যাবে না, তিনবারে মেশাবেন। ভাত মেশানো হলে এবার দিয়ে দিচ্ছি আরও দুটি কাঁচামরিচের টুকরো আর ভেজে রাখা সসেজ। এরপরে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সয়া সসের মিশ্রণটি। এখানে 2 টেবিল চামচ সয়া সস আর ফিশ সস রয়েছে প্রায় 1 টেবিল চামচের মতো, আর দিয়েছি টমেটো কেচাপ 1 টেবিল চামচের মতো। সসের পরিমাণটা একটু হেরফের হতে পারে, স্ক্রিনে এই ভিডিও লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা দেখে নিতে পারেন। আর একটু লবণ ছড়িয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ মিশিয়ে নিয়ে তৈরি হয়ে গেল সসেজ ফ্রাইড রাইস। দেখুন কত ঝটপট তৈরি হয়ে যায় এমন একটি খাবার। বাচ্চারা খুব পছন্দ করবে, একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে শেয়ার করতে একদম ভুলবেন না। সেই সাথে যারা নতুন দেখছেন আজকের এই ভিডিওটি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আশা করছি। আর যারা ফেসবুক থেকে দেখছেন চ্যানেলটিকে ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। বিদায় নিচ্ছি, নতুন কিছু নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।